নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আগামী 12ই এপ্রিল 2024 নীলষষ্ঠীর ব্রত উদযাপিত হচ্ছে। বাংলার ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানদের দীর্ঘায়ু কামনা ও মঙ্গল কামনার্থে এই উপবাস করে থাকেন। সারা দিনব্যাপী নির্জলা উপবাস থেকে সন্ধেবেলা নীলের ঘরে বাতি জ্বেলে তারা তাদের উপবাস ভঙ্গ করেন। আর ঘরোয়া পদ্ধতিতে এই উপবাস আমরা বাড়িতে কিভাবে করতে পারি সেই সংক্রান্তই এই ভিডিওটা হতে চলেছে। তা সবার প্রথমে দেখে নিই এই ব্রতের জন্য আমাদের কি কি লাগবে। পঞ্চামৃত দ্বারা বাবার অভিষেক করব, তাই জন্য সবার প্রথমে নিয়েছি এখানে দুধ, এখানে রয়েছে দই, ঘি, মধু আর শর্করা। শর্করা অর্থাৎ চিনি বা আপনি মিষ্টিও নিতে পারেন। এই তিনটে একত্র মিশ্রণকে বলা হয়ে থাকে পঞ্চামৃত। আর কিছু অখণ্ড আতপ চাল নিয়েছি বাবাকে নিবেদন করার জন্য। আর এখানে রয়েছে সিদ্ধি পাতা, যেটা আমরা বাবার কাছে নিবেদন করব। আর রয়েছে গোলাপ জল, সুগন্ধি জল দিয়ে আমরা বাবার অভিষেক করব, তাই গোলাপ জল রয়েছে এখানে। আর এখানে বস্ত্রস্বরূপ রয়েছে একটি সাদা চেলি। আপনারা যারা মন্দিরে গিয়ে পুজো করবেন তারা বাবাকে ধুতিও নিবেদন করতে পারেন। আর এখানে রয়েছে কলকে। আর এবারে দেখি আমরা কি কি ফুল লাগবে। নীলষষ্ঠীর উপবাসে আপনারা চেষ্টা করবেন বাবাকে নীলকণ্ঠ ফুল অবশ্যই নিবেদন করতে। এখানে আমি নীলকণ্ঠ ফুলের মালা নিয়ে নিয়েছি, আপনি শ্বেত অপরাজিতাও নিবেদন করতে পারেন। এখানে কিছু শ্বেত আকন্দ রয়েছে, এটিও বাবাকে নিবেদন করবেন আজকের দিনে। আর আকন্দ ফুলের মালাও রয়েছে এখানে, এটিও বাবার কাছে আমরা নিবেদন করব। আর কিছু গাঁদা ফুল নিয়ে নিয়েছি। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে আমরা কিছু সাদা ফুলও নিয়ে নিয়েছি এখানে। শিব পুজোর অপর নাম অর্থাৎ এই নীল পুজোর অপর নাম নীল ষষ্ঠী। মা ষষ্ঠীকেও আজকে পুজো করা হয় সন্তানদের মঙ্গল কামনার জন্য। আর এখানে রয়েছে বেলপাতা, বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। আর এখানে রয়েছে শ্রীফল অর্থাৎ বেল। আজকের দিনে বাবাকে শ্রীফল অবশ্যই নিবেদন করবেন। অনেকে মা ষষ্ঠীর নাম করে কাঁচা আমও নিবেদন করে থাকেন, তবে আমাদের বাড়িতে আমরা এটা নিয়ম নেই, তাই জন্য আমি এটা দেখাচ্ছি না। যাদের নিয়ম আছে তারা অবশ্যই মা ষষ্ঠীর উদ্দেশ্যে কাঁচা আম বা আম নিবেদন করতে পারেন। এখানে দূর্ব নিয়েছি আর কাটা ফল যেটা সেটা বাবার কাছে নিবেদন করব। আর এখানে সন্তানদের উদ্দেশ্যে আমি দুটো প্রদীপ নিয়ে নিয়েছি। আমার যেহেতু দুটো সন্তান তাই জন্য আমি দুটো ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাটির প্রদীপও ব্যবহার করতে পারেন। অনেকে মোমবাতিও জ্বালিয়ে থাকেন, তবে চেষ্টা করবেন প্রদীপ জ্বালাতে সর্ষের তেলের হোক অথবা ঘিয়ের হোক। আর চন্দন গুঁড়ো নিয়ে নিয়েছি, শ্বেতচন্দন গুঁড়ো আর গঙ্গা জল। সব শেষে পঞ্চামৃত শেষে আমরা গঙ্গা জল দিয়ে অবশ্যই বাবার অভিষেক করব, তাই গঙ্গা জল নিয়ে নিয়েছি।
এরপরে আমরা কি কি ফল দেব সেটা দেখিনি। বাবার কাছে আমরা পঞ্চফল নিবেদন করব। এখানে আমি 5 রকম ফল দিয়েছি। কলা অবশ্যই রাখবেন ফলের মধ্যে। বেলটাকে আমরা আলাদা নিবেদন করব, কিন্তু তাছাড়াও আমরা পঞ্চফল নিবেদন করব। আর এখানে রয়েছে মিষ্টি। বাবার কাছে আমরা কাটা ফল নিবেদন করব না, গোটা ফল নিবেদন করব। আর নৈবেদ্যস্বরূপ আমরা মিষ্টি দেব। একটি জলপূর্ণ গ্লাস রেখেছি। আর এখানে ধূপ দ্বীপ, ধূপ দ্বীপ ছাড়া পুজো অসম্পূর্ণ। আর রুদ্রাক্ষের মালা, আজকে আপনি বাবার কাছে রুদ্রাক্ষের মালা নিবেদন করতে পারেন। 108টা রুদ্রাক্ষের মালা দিয়ে আপনি ওম নমঃ শিবায় বাবার পঞ্চাক্ষরী মন্ত্র জপ করতে পারেন। সবার প্রথমে হাতে জল নিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপাজস্বরী কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এই মন্ত্রটি বলে দেহ শুদ্ধিকরণ করে নিচ্ছি। এবার একটি থালার মধ্যে বেলপাতা দিয়ে আমার শিবলিঙ্গটিকে আমি উত্তর মুখ করে স্থাপন করছি অভিষেকের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন মাতৃগৌরী পীঠটি, সেটি উত্তর দিকে মুখ করা রয়েছে। শিবলিঙ্গকে সবসময় উত্তরমুখী করেই বসানো উচিত। আর এখানে নন্দীদেবকেও আমি বিরাজমান করে নিয়েছি, কারণ শিবলিঙ্গর যখন আমরা অভিষেক করাবো নন্দীদেবেরও অভিষেক করাবো। একে একে আমরা মন্ত্রোচ্চারণ করে বাবার অভিষেক করব। আপনি চাইলে একত্রে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে পারেন, কিন্তু আমি এখানে সবার প্রথমে ঘি দিয়ে অভিষেক করছি আর এই মন্ত্রটি পাঠ করছি। ইদং স্নানিয়ং ঘৃতং ওং হৈং বাম দেবায় নমঃ। এই মন্ত্র বলে আপনি ঘি দিয়ে অভিষেক করাবেন। এরপর আমরা মধু দ্বারা অভিষেক করব আর এই মন্ত্রটি উচ্চারণ করব। ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটি বলিয়ে আমরা মধু দ্বারা অভিষেক করব। এরপর আমরা দধি অর্থাৎ দই দ্বারা অভিষেক করব আর এই মন্ত্রটি বলবো। ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ। এইভাবে আমরা দধি দ্বারা অভিষেক করব। এরপর আমরা দুগ্ধ দ্বারা অর্থাৎ দুধ দ্বারা অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করব। ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। এইভাবে আমরা পঞ্চামৃত দ্বারা একে একে অভিষেক করব। পঞ্চামৃত দ্বারা অভিষেক করার পর অবশ্যই বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা অভিষেক করবেন। দেখুন আমরা দুধ দিয়ে অভিষেক করছি। আর দুধ দিয়ে অভিষেক করার সময় আপনি এই মন্ত্রটিও বলতে পারেন, মহাদেবের রুদ্রমন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এটি হচ্ছে মহাদেবের রুদ্রমন্ত্র।
এরপর আমরা গঙ্গা জল দ্বারা অভিষেক করব আর মহাদেবের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আমরা জাপ করব। আর আপনি মহাদেবের কাছে এই মন্ত্রটিও জাপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম ভজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মমামৃতাৎ। এরপর আমরা বিশুদ্ধ জলের সঙ্গে একটু গোলাপ জল মিশিয়ে বাবাকে এই সুগন্ধি জল দ্বারাও অভিষেক করাবো। এই সময় আপনারা এই মন্ত্রটি বলতে পারেন, এতৎ স্নানিয়ম ওম পশুপতায় নমঃ। এই মন্ত্রটি বলে আপনি সুগন্ধি জল দ্বারা বাবার অভিষেক করাতে পারেন। আপনি সবসময় যখনই বাবার অভিষেক করাবেন নন্দীদেবের কিন্তু অবশ্যই অভিষেক করাবেন, কারণ নন্দীদেব হচ্ছে বাবার পরম ভক্ত এবং সবথেকে বড় ওনার বাহন উনি, আর উনি হচ্ছে ধৈর্যের প্রতীক। সবসময় আপনারা দেখবেন শিব মন্দিরের সামনে নন্দীদেব বিরাজমান, ওনার থেকে আমরা ধৈর্য একাগ্রতা শিখতে পারি। তাই জন্য সবসময় নন্দীদেবেরও আপনারা অভিষেক করবেন। এরপরে আমি সিদ্ধি বাবার কাছে নিবেদন করলাম, তারপর বিশুদ্ধ জল দ্বারা বাবার অভিষেক করলাম। এরপর আমরা ভস্ম দ্বারা বাবার অভিষেক করছি আর এই মন্ত্রটি পাঠ করব। ওম মহেশ্বরায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ। এইভাবে আমরা ভস্ম দ্বারা বাবার অভিষেক করছি। এরপর আমরা সবার শেষে বিশুদ্ধ জল দিয়ে বাবার অভিষেক করে নিয়েছি এবং এখানে মূর্তিটি একটি থালার উপর আমি রেখেছি। এরপর হাতে 3 আঙ্গুল এরকম চন্দন দিয়ে বাবার কপালে আমরা ত্রিপুণ্ড এঁকে দিচ্ছি। 3 আঙ্গুল দিয়ে চন্দন দিয়ে যে বাবার এই তিলকটি করা হয় এটিকে বলা হয় ত্রিপুণ্ড। এইভাবে আমি তিনবার বাবার মস্তকে ত্রিপুণ্ড করে দিলাম। এরপর একটি 3টি পাতা বিশিষ্ট নিখুঁত বেলপাতা নিয়েছি। আপনি চেষ্টা করবেন নিখুঁত বেলপাতা, এই সময় নিখুঁত বেলপাতা পাওয়া খুবই সোজা, কারণ এই সময় কচি পাতা বেল গাছে দেখা যায়। আর সবসময় চেষ্টা করবেন যেই বেল গাছে ফল রয়েছে অর্থাৎ বেল রয়েছে সেখান থেকে বাবাকে বেলপাতা নিবেদন করার। এরপর আপনি বাবার কাছে বেলপাতা নিবেদন করবেন। ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রং চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপসংহারং বিল্লপত্রং শিবার্পণম অখণ্ড বিল্লপত্রশ্চ পূজয় শিবশঙ্করম কোটিকন্যা মহাদানং বিল্লপত্র শিবার্পণম। এই মন্ত্র বলে আমরা বেলপাতা বাবার কাছে নিবেদন করব।
এরপর বাবার কাছে আমরা শ্বেত আকন্দ নিবেদন করব। তারপর একে একে আমরা ফুলের মালা বাবার কাছে নিবেদন করব। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ, এই মন্ত্রটি বলে আমরা ফুলের মালা বা পুষ্পমালা মহাদেবের নিকট নিবেদন করব। আবার মন্ত্রটি বলছি, ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। এরপর আমরা নীলকণ্ঠের মালাও বাবার নিকট নিবেদন করছি এই একই মন্ত্র পাঠ করে। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। এরপর আমরা এই কাটা ফল, যেটাকে আমরা আকন্দ বা ধুতরা ফুলের ফলও বলে থাকি, সেটা নিবেদন করছি। আমি সঠিক জানি না এটাকে আকন্দ না ধুতরা ফুলের ফল বলে, আপনারা জানলে আমার কাছে অবশ্যই বলবেন। এরপর আমরা মহাদেবের কাছে দূর্ব নিবেদন করছি। এরপর আমরা নন্দীদেবের কাছে বেলপাতা ও ফুল নিবেদন করছি। ওম নমো নন্দী দেবায় নমঃ, এই বলে আমরা বাবা নন্দীর কাছে পুষ্প এবং বেলপাতা নিবেদন করছি। এরপর আমরা ঘিয়ের প্রদীপ বাবার কাছে প্রজ্বলন করছি আর ধূপও জ্বালিয়ে নিচ্ছি। এইভাবে আমরা ধূপ দ্বীপ বাবার কাছে প্রজ্বলন করলাম। এরপর আমরা চন্দন সহযোগে মাতৃগৌরী পীঠে ফুল ও বেলপাতা দিচ্ছি। ওম নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমঃ, এই মন্ত্রটি বলে আমরা মাতৃগৌরী পীঠে ফুল বেলপাতা নিবেদন করছি। এরপর ফুল বেলপাতা নিয়ে আবার মাতৃগৌরী পীঠে ফুল নিবেদন করছি। ওম নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমঃ। ওম নমো বাসুকী নাগায় নমঃ, এই মন্ত্রটি বলে আমরা নাগদেবতার নিকটও ফুল নিবেদন করে দিচ্ছি। আমরা সমগ্র শিব পরিবারেরই পুজো করছি, তাই জন্য সমস্ত দেবদেবীর কাছে আমরা ফুল নিবেদন করছি। এরপর হাত জোড় করে আমরা প্রণাম করছি। এবার আমরা শ্রীফল অর্থাৎ বেল নিয়ে নিয়েছি, এটি বাবার নিকট নিবেদন করব।
আর এই মন্ত্রটি বলবো, ওম নমঃ শিবায় ইদং শ্রীফলায় শিবায় নিবেদয়ামি। এইভাবে আমরা শ্রীফল অর্থাৎ বেল বাবার নিকট নিবেদন করলাম। এখানে আমি পাশে রেখে দিলাম। এরপর আমরা বাবার কাছে পঞ্চফল নিবেদন করব। এখানে 5টি ফল আমি হাতে নিয়ে নিয়েছি। এইভাবে বাবার কাছে নিবেদন করব। একটা একটা করে বাবার নিকট ছুঁয়ে আমি পাশে একটি থালার মধ্যে রেখে দেব। আর এই মন্ত্রটি উচ্চারণ করব, ওম নমঃ শিবায় ইদং পঞ্চফলং নমঃ শিবায় নিবেদয়ামি। এইভাবে আমরা পঞ্চফল বাবার নিকট নিবেদন করলাম। আমি দেখতে পাচ্ছেন সবকটা বাবার কাছে ছুঁয়ে, চরণে ছুঁয়ে আমি পাশে একটা থালার মধ্যে রেখে দেব। এরপর আমরা মহাদেবের নিকট রুদ্রাক্ষ নিবেদন করব। আমি এখানে রুদ্রাক্ষের মালা নিয়েছি, এটি 108টা রুদ্রাক্ষ আছে। এটি দিয়ে আমি ওম নমঃ শিবায় জপ করে থাকি প্রত্যেক সোমবার করে। আর এই মালাটি আমি বাবার নিকট নিবেদন করলাম। আপনারা চাইলে একটি বা 5টি রুদ্রাক্ষ বাবার কাছে নিবেদন করতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। তবে আজকের দিনে বা শিবরাত্রি বা নীলষষ্ঠীর দিনে বাবাকে রুদ্রাক্ষ নিবেদন করা খুবই শুভ। এখানে বাবার নিকট নৈবেদ্য স্বরূপ আমি মিষ্টি নিবেদন করছি। একটি জলপূর্ণ গ্লাস নিয়ে নিয়েছি আর থালাতে আমি মিষ্টি দিয়ে দিয়েছি। শিব পূজা সাধারণত কাটা ফল দেওয়া হয় না, তবে আপনি চাইলে ফল দিয়ে নৈবেদ্য বানিয়ে দিতে পারেন। যেহেতু আমি পঞ্চফল আগে নিবেদন করেছি, এবার আমি মিষ্টি আর জল দিচ্ছি। আপনারা শিবের নৈবেদ্যের মধ্যে কখনোই তুলসী পাতা দেবেন না, সবসময় আপনারা বেলপাতা দেবেন। তুলসী পাতা শিবর প্রসাদে দেওয়া হয় না। এরপর আমরা বাবার নিকট কলকে নিবেদন করছি। এর মধ্যে একটু সিদ্ধি পাতা ভরে দিয়েছি। আপনি চাইলে একটু ছোবা দিয়েও এটা জ্বালিয়ে দিতে পারেন। আর এখানে বস্ত্রস্বরূপ বাবার কাছে আমি একটি সাদা চেলি নিবেদন করলাম। আপনি পৈতেও নিবেদন করতে পারেন, তবে আজকে আমি পৈতে নিবেদন করিনি, বস্ত্রস্বরূপ বাবার কাছে এই সাদা চেলিটি নিবেদন করেছি। এরপর একটি বেলপাতা নিয়ে, ফুল নিয়ে আমি বাবার কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আমরা এই মন্ত্রটি পাঠ করব, ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় নমো। এই মন্ত্রটি বলে আমরা প্রথমবার পুষ্পাঞ্জলি দেব। আর দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আমরা এই মন্ত্রটি পাঠ করব। আবার হাতে করে ফুল, বেলপাতা চন্দন সহযোগে নিয়ে নিচ্ছি। আর দ্বিতীয়বার আমরা এই মন্ত্রটি পাঠ করব, ওম এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো নীলচণ্ডিকায় নমো। এরপর আমরা শেষবার অর্থাৎ তৃতীয়বার ফুল বেলপাতা হাতে নিয়ে নেব আর এই মন্ত্র বলে তৃতীয়বার অঞ্জলি দেব।
ওম এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম ষষ্ঠী দেবায় নম, এই মন্ত্রটি বলে আমরা অঞ্জলি দেব। এরপর আমরা নৈবেদ্য নিবেদন করব। ওম নম শিবায় ইদং সোপকরণ নৈবেদ্যং শিবায় নিবেদয়ামি। ওম নম শিবায় ইদং প্রাণার্থদকং শিবায় নম, বা এই বলে জল নিবেদন করব। এরপর আমরা ওম নম শিবায় এসো দীপায় নম, ওম নম শিবায় এসো ধূপায় নম, এই বলে ধূপ দীপও আমরা মহাদেবের নিকট নিবেদন করব। এরপর সন্ধ্যাবেলা আমরা সন্তানদের উদ্দেশ্যে নীলের ঘরে বাতি জ্বালব। এখানে আমি দুটো ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি। আমার যেহেতু দুটি সন্তান, তাদের নাম গোত্র বলে মহাদেবের নিকট তাদের মঙ্গল কামনা করে, তাদের দীর্ঘায়ু কামনা করে মহাদেব এবং মা ষষ্ঠীর কাছে আমরা প্রার্থনা জানাবো, যাতে আমাদের সন্তানরা সুস্থ সবল থাকে, দীর্ঘায়ু হয়। এইভাবে হাত জোড় করে আমরা প্রণাম জানাবো আর এই প্রদীপটি প্রজ্বলন করব। এরপর আমরা বাতি জ্বালবার সময় এই মন্ত্রটি পাঠ করব। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনা মৃত্যুর্মুখী মমামৃতাপ তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ। এরপর হাত জোড় করে আমরা সন্তানদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করব। নীলের ঘরে দিলাম বাতি, সাক্ষী থেকো মা ভগবতী, এই মন্ত্রটি বলে আমরা বাবা মহাদেবের নিকট এবং মা ষষ্ঠীর নিকট নীলের বাতি জ্বাললাম। এরপর আমরা আরতি করব বাবার কাছে। আমরা এখানে সপ্তপ্রদীপ দিয়ে এবং কর্পূর দিয়ে বাবার কাছে আরতি করব। আর আরতির সময় বাবার ধ্যান মন্ত্র বা বাবার প্রণাম মন্ত্র আপনি জাপ করতে পারেন। বাবার প্রণাম মন্ত্রটি হলো এই প্রকার: ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্মে হেতবে নিবেদয়ামি চাতমানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। এরপর আমরা এই পঞ্চপ্রদীপটি বাবার কাছে উৎসর্গ করে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব আর এই মন্ত্রটি জাপ করব। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এটি হচ্ছে শিব গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করে আপনি বাবার কাছে আরতি করতে পারেন। এরপর আমরা ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। এইভাবে একে একে সপ্তপ্রদীপ, ধূপ ও দীপ দিয়ে আমরা বাবার কাছে আরতি করে নেব আর নিজের সমস্ত মনস্কামনা জানাবো আর সন্তানদের মঙ্গল কামনা ও দীর্ঘায়ু বাবার কাছে করব। এরপরে ঘিয়ের প্রদীপটি দিয়ে আরতি সেরে নিচ্ছি।
এইভাবে বাড়িতে খুব সহজ সরল উপায়ে আপনারা নীল ষষ্ঠীর ব্রত উদযাপন করতে পারেন। সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধেবেলা নীলের ঘরে বাতি দিয়ে আপনার সন্তানের দীর্ঘায়ু কামনা করুন আর প্রত্যেকে ভালো থাকবেন। আবার দেখা হবে একটি অন্য ভিডিও।